তিন প্রকার। এক নাম্বার হলো নফসে আম্মারা, নফসে আম্মারা। আর দুই নাম্বার হচ্ছে নফসে লাওয়ামা, তিন নাম্বার হচ্ছে নফসে মুতমাইন্না। তিন প্রকার। কয় প্রকার? নফসে আম্মারা বলা হয় ওই নফসকে যে নফসের যে মানুষটার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান কোনো কিছু তার মধ্যে নাই, সে শুধু দুনিয়াবি হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার মুহাব্বত যে পড়ছে আখিরাত, কবর, হাসর, মিজান সব কিছু ভুলিয়া দুনিয়ার মধ্যে লোভে পড়ে দুনিয়া শেষ করিয়া জিন্দেগি শেষ করিয়া বেঈমান হয়ে মারা যাচ্ছে, তার নাম হলো নফসে আম্মারা। এখন আমরা জিজ্ঞাসা করি নিজেকে, আমরা কোন পথে আছি, নফসে আম্মারার মধ্যে আছি কিনা? আল্লাহ তাআলা যারা নফসে আম্মার মধ্যে আছি, আমরা এই নফসে আম্মারার থেকে সুইটা নফসে মুতমাইন্না আমাদেরকে কবুল করুক, সকল বলে আমিন। নফসে আম্মারার উদাহরণ কি? উদাহরণ হলো উদাহরণ হলো যে তার মৃত্যুটা অনেক কষ্টকর হবে। কেমন কষ্টকর হবে? কিতাবে বলা হয়েছে, একটা বকরি যদি জবাই না করিয়া তার পিছনে দুইটা পা যদি উপরে উঠাইয়া যদি শিলা ফালাই, জবাই না করিয়া দুইটা তিনটা টান দিয়ে শিলা ফালাইলাম, জবাই করি নাই, তার ওই বকরিটার মধ্যে কত কঠিন কষ্ট হবে, ঠিক কিনা বলেন? তার চেয়েও হাজার গুণ হাজার গুণ তার চেয়েও কঠিন ওই নফসে আম্মারা ব্যক্তির মৃত্যুটা সবচাইতে আরো কঠিন হবে, বলেন না নাউজুবিল্লাহ। নফসে আম্মারা এমন একটা নফসে আম্মারা যে তার দুনিয়ার মধ্যে যে পড়ছে আর ইবাদত বন্দেগীর মধ্যে আর লিপ্ত হয় নাই, ইবাদত বন্দেগী করেও নাই, যার কারণে বেঈমান হইয়া মইরা তার কবরের আযাব, তার পাপের প্রায়শ্চিত্ত পাওয়া অবশ্যই দরকার হবে। আসল নফসে আম্মারা এতটুকুই রাখলাম। নফসে লাওয়ামা, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। নফসে লাওয়ামা ওই ব্যক্তিদেরকে বলা হয় যেই ব্যক্তিরা আল্লাহর হুকুম রাসূলের হুকুম অনুযায়ী চলে, আল্লাহর হুকুম রাসূলের সুন্নতের উপর আমল করে, আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ, যাকাত এবং ফরজ হইছে হজ করার তাও আদায় করে, সবগুলো আদায় করলো, এটার নাম হলো নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা আরেকটা কথা আছে তার মধ্যে, কথা হলো সুইটা গেলে দৌড়াইয়া আবার আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ ফরজটা ছুইটা গেছে, আল্লাহ ঘুমাই গেছিলাম গা, আল্লাহ ফরজটা ছুইটা গেছে গা, ফজর নামাজটা পড়তে পারলাম না, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে কান্না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে ওই ফরজের সওয়াব না পড়েও ওই ফরজের সওয়াব তার আমল নামার মধ্যে লিখা দেব না। সুবহানাল্লাহ। আফসোস করা। আরেকটি একটা মিসাল দেই, নফসে লাওয়ামার বলা হয়েছে একটা গরুকে খোঁটা দিছে, দুই সাইডে ধান ধান ক্ষেত সুন্দর টকমক করে সবুজ শ্যামল, ওই গরুটা খালি দৌড়ে ওই গাছে যায়, ওই ধান খেতে যায় টান দিয়ে লইয়ে, আবার ওই ডান সাইডে যায় ডান সাইডে টাইনা লইয়ে পড়ে, ওই বাম সাইডে যায় গরুটা এদিকে লেগে যেতে টান দিয়ে লইয়ে। এরকম নফসে লাওয়ামা হলো যে গুনার কাজের জায়গা আবার টাইনা লইয়া আইনা আল্লাহর কাজে লাগায়, গুনার কাজে জায়গা আবার সুন্নতটা ছুটে জায়গা আবার সুন্নতটা আবার আইনা লাগায়, তার নাম হচ্ছে নফসে লাওয়ামা। এখন আমরা বলতে পারি নফসে লাওয়ামা আমাদের মধ্যে আছে কি না? আলহামদুলিল্লাহ, থাকলে আলহামদুলিল্লাহ। এরপর আর আর বাড়াবো না। নফসে মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। নফসে মুতমাইন্না, ওই নফসে মুতমাইন্নাকে বলা হয় যেই নফসে মুতমাইন্নার যে ব্যক্তিটার কলবে থাকবে ওই ব্যক্তির দ্বারাই ফরজও ছোটে না, সুন্নতও ছুটে না, এবং কি মুস্তাহাব নফলও ছুটে না, এমন নফলও ছুটে না, আর নফল ছুটে গেলে সে কান্না করে।